আমাদের যে হান্ড্রেড এন্ড ফিফটি পাউন্ড যে ট্রেশফুল যে শপিং হলে আমরা অবসলিটলি ওয়ান পাউন্ড দিয়ে একটা জাম্বু বাংলাদেশি ইলিশ আপনাদের জন্য গিফট হিসেবে রাখছি এই জাম্বু একটু দেখেন ভাইয়া আর আপনাদের চয়েস থাকবে হয় নিতে আর একটা জাম্বু একটা চয়েস থাকবে হ্যাঁ এক পাউন্ড দিয়ে শুধু আমাদের শিপ থাকবে পার কেজি ইভেন এবং ফুল সেকেন্ড আমাদের কোয়ালিটি খুব ভালো ভিট কোয়ালিটি অনেক নাইস ওইটা থাকবে পাউন্ড আচ্ছা লন্ডন ফিশ বাজারের আমাদের দুইটা ব্রাঞ্চ আছে একটা ওয়ান ফোরটি নাইন গ্রিন স্ট্রিট আর আরেকটা পুরাতন লন্ডন ফিশ বাজার এটাতে আমরা দশ দিনের সেল পঁচিশ অক্টোবর থেকে ফার্স্ট নভেম্বর পর্যন্ত আমাদের নতুন মাছের কন্টেনার আসছে কোয়ালিটি অনেক ভালো এবং দামেও আপনারা অনেক সস্তায় পাবেন আপনারা আসেন আসিয়া মাছ মাছ আছে আমাদের কাছে রৌ ইলিশ আইড বোয়াল সব ধরনের মাছ মাছও আছে বড় মাছও আছে আমি অল দ্য টাইম লন্ডন ফিশ বাজারে শপিং করি কারণ ওদের কাস্টমার সার্ভিস ভেরি গুড প্রোডাক্ট অল দা টাইম কোয়ালিটি মেনটেন করে নর্মালি অন্য শপের সেলগুলোতে আমি সবসময় ড্রাই ড্রাই ফিশ পাই বাট এখানে নেভার কমপ্লেন

নতুন আসছে সব স্টক আপনাদের জন্য অনেক স্পেশাল অফার আছে আর খাইলে বুঝতে পারবেন কত মজার মাছ তারপরে এদিকে দেখ কত বড় বোয়াল হ্যাঁ এত বড় বোয়াল বাংলাদেশে পাওয়া যায় না সাধারণত এত বড় বোয়াল আমাদেরকে চলে আসছে এই দেখেন এত বড় চিতল মাছ অনেক বড় চিতল মাছ পাবেন স্পেশাল অফারে প্রাইস এসে এখন আর প্রাইস ঠিক থাকবে না প্রতিশো অক্টোবরের প্রাইস চেঞ্জ হয়ে যাবে আসলে দেখতে পারবেন এই যে বোয়াল মাছ মাঝারি পর্যায়ের সাইজের বোয়াল বোয়াল মাছ তারপর আয়ের মাছ আছে এইটা মাঝারি পর্যায়ের বড় আয়ের আছে আপনারা দেখতে পাবেন সামনে আর অনেক যাদের আছে এই যে এটা হচ্ছে বোয়াল মাছ এগুলো মাস্ক ব্র্যান্ডের মাছ হলো আমাদের লন্ডন বাজারের মাছ এখানে আপনারা এটা পাবেন লন্ডন বাজার আমরা আনছি এক্সপোর্ট কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি যা আমরা চাই আমাদের প্রোডাক্ট যাতে ভালো হয় খায় মানুষ মজা পায় এর জন্য আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাছ পাবেন এই যে বড়ো কাতলা মাছ দেখেন দশ কেজির মতো কাতলা হয়ে যায় দশ কেজি বারো কেজি এরকম কাতলা মাছ পাচ্ছেন তারপরে এই যে কোরাল মাছ আমাদের চিটাগাঙ্গি বদ্দারা কোরাল মাছ খুব বেশি পছন্দ করে বদের জন্য স্পেশাল অফার এই দেখেন এটা এখানে চারটা সাইজের আছে ইলিশ মাছ ছোটো সাইজের চারটা এটাতে স্পেশাল অফার থাকবে এরপর এ পর্যায়ক্রমে বড় আছে এই যে এটা আছে তিনটা ইলিশ একসাথে এটাতে অফার থাকবে এরপর আছে দুইটা ইলিশ একসাথে দেখেন এটা মোটামুটি বেশ বড় দুইটা ইলিশ একসাথে অফার থাকবে হ্যাঁ সবগুলোতে আলাদা স্পেশাল অফার থাকবে আর আপনার ইতিমধ্যে শুনে ফেলছেন একশো তিরিশ পঞ্চাশ পাউন্ড একশো পঞ্চাশ বাজার করলে বড়ো সাইজের ইলিশ একটা পাবেন জাস্ট ওয়ান পাউন্ড ওকে এটা হলো বড়ো সাইজের দুইটা ইলিশ তবে এই যে বাংলাদেশি ইলিশ দেখেন বাংলাদেশের ফটো বড় এই যে বাংলাদেশি ইলিশ এটা পাবেন জাস্ট ওয়ান পাউন্ডে যদি একশো পঞ্চাশ বাজার করেন একশো পঞ্চাশ মানে দেড়শো ওয়ান হান্ড্রেড ফিফটি থ্যাংক ইউ এই যে এখানে আছে দুইটা ইলিশ অনেক জাতের ইলিশ আছে ইলিশের বাজার এখানে ইলিশের অভাব নাই এই যে এখানে আরও ইলিশ আছে বড় বড় দুই কেজি প্রায় এরকম বড় ইলিশ না প্রাইসগুলো এখন প্রাইস ঠিক থাকবে না প্রাইসগুলো আরও কমে আসবে অফারের সময় আর নতুন মাসে আমরা অফার দিই আমাদের বিশেষত্ব হলো আমরা নতুন স্ট্রিপে অফার দিই যারা বাজার করছেন তারা জানেন যারা নতুন একবার কিনে দেখেন ইনশাল্লাহ আশা করি ঠকবেন না কাপু মাছ আসছে নতুন আমাদের নর্মালি কাপু মাছ ছিল না আগে কাপু মাছ আসছে নতুন ভালো লাগবে আমাদের লন্ডন ফিশ বাজার আপ্টাম পার্ক আমরা অফার দিচ্ছি আমাদের শিপ থাকবে ফাইভ ফিফটি পার কেজি ইভেন ফু হাফ এবং ফুল সেকেন্ড হইলো আমাদের বিপ ফিনিয়াম কোয়ালিটি খুব ভালো বিট কোয়ালিটি অনেক নাইস ওইটা থাকবে ফার্স্ট কিলু থার্টি পাউন্ড আদারওয়াইজ আমাদের চিকেন লেগ ডমেস্টিক হার্ট চিকেন বেবি চিকেন তন্দুরি রোস্টার এভরিথিং ভেরি নাইস অফার আপনারা এভরিবডি আসেন পার্ক স্টেশনের সাথে মাছের পাশাপাশি আপনারা অন্যান্য আইটেমও পাইবা আপনার খাবাবের আইটেম আছে তারপরে আপনার নাগেট আছে অনেক মাছের ফিলিট পর্যন্ত আসে আমাদের শুটকিও আছে আপনারা আসেন ডাইল শ তেল সবগুলোতে আমাদের অফার আছে আপনারা আসেন আসিয়া অফারের সুযোগটা নেন এবং ভালো কোয়ালিটির মাস নেন এই যে এরকম একশো পাউন্ডের বাজার করলে এরকম নাটকো ব্র্যান্ডের সানফ্লাওয়ার অয়েল ফাইভ লিটার এর জাস্ট ফ্রি পাবেন কমপ্লিটলি ফ্রি আচ্ছা আমাদের পরোটাতে স্পেশাল অফার থাকবে এরকম তিনটা পেক পরোটা বিশটা পিসের তিনটা পেক পরোটা পাবেন জাস্ট ফাইভ পাউন্ড ইটস হিউজ অ্যামেজিং অফার এত বড় অফার আর কেউ বলে আমার জানা নাই আর হলো মুগলের স্পেশাল অফার থাকবে এখন না আপনারা টোয়েন্টি ফিফথ অক্টোবরে এসে দেখতে পারবেন এরপর দশ দিন থাকবে এই অফারটা এরকম অনেক যাতে বড়টা আছে সবগুলোতে স্পেশাল অফার থাকবে এখন যে বর্তমানে প্রাইস আছে এগুলো সব চেঞ্জ হবে ওই সময় টোয়েন্টি ফিফথ অক্টোবরে সব প্রাইস চেঞ্জ হয়ে যাবে আচ্ছা আমাদের নির্দিষ্ট ব্রান্ড কেসকি এতে পাঁচটা ব্লক এরকম পাবেন অনলি ওয়ান পাউন্ড পাঁচটা ব্লক কেসকি অনলি ওয়ান পাউন্ড এদের মিঠা পানির মাছ এটা আমাদের মাস্কো ব্র্যান্ডের মাছ কেসকি পাঁচটা এক পাউন্ড অ্যামেজিং অফার এরপর আসুন আপনার ইলিশের ডিম সাধারণত এক্সপেন্সিভ হয় আমরা স্পেশাল অফার দিচ্ছি দুইটা ইলিশের ডিম এর ব্লক পাচ্ছেন অনলি টেন পাউন্ড দুইটা ইলিশের ডিমের ব্লক অনলি টেন পাউন্ড এটা স্পেশাল অফার টেন ডেজের জন্য শুধু এই দেখেন ফ্রেশ পুরোন এটাতে দুই কেজি থাকে এরকম দুইটা প্যাকেট পাবেন অনলি টোয়েন্টি পাউন্ড নর্মালি একটা দাম বারো থেকে তেরো দেখুন কত সুন্দর ফ্রেশ পুরন এরকম দুই বক্স পাবেন অনলি টোয়েন্টি পাউন্ড তারপর আমাদের নিজস্ব ব্র্যান্ড মাস্কো ব্র্যান্ডের এই দেখেন না মাস্কো ব্র্যান্ডের এটা হলো মাছ আমাদের এই যে পাঙ্গাস ফিলেট পাঁচটা পাবেন টেন পাউন্ড পাঁচটা পাঙ্গাস ফিলেট পাবেন মাত্র টেন পাউন্ডে আমাদের এখানে আরও অফার থাকবে যেমন স্পেশাল অফার আছে কাবাব বার্গার তারপরে সমোসা তারপরে এই ডোনার কাবাব তারপর সসেজ এই চিকেন মিট বল এইগুলোর উপরে স্পেশাল অফার থাকবে আপনারা ওই সময় পাইসাইলে দেখতে পান বিরাট হিউজ অফার আছে বিরাট হিউজ লাইন কালেকশন অনেক বেশি আছে কোনো অসুবিধা নেই ড্রাই গ্রুট এগুলোতে অফার থাকবে আমাদের ওয়ান হান্ড্রেড নাইন যেটা পুরাতন লন্ডন ফ্রি বাজার এখানে এনি অফ রোডে হাফ এন আওয়ার ফ্রি আছে গাড়ি পার্কিং আর সানডে তো পুরো ফ্রি সানডে আপনাদের যে কোনো অফ রোডে রাখতে পারবেন পুরো দিন ফ্রি আর বাকি দিন মানে বাকি যে মানডে টু স্যাটারডে আপনারা হাফ অ্যান আওয়ার ফ্রি পাবেন এনি অফ রোডে আমরা তো দোকান খোলা থাকে সকাল নয়টা থেকে রাত নয়টা